আবারও বিয়ের আসরে উপস্থিত হয়ে বাল্যবিবাহ আটকালেন চাইল্ড লাইন কর্মীরা এবং মহকুমা শাসক। প্রশাসনিক কঠোরতার মধ্যেও বাল্যবিবাহের মতো কুপ্রথার বেড়াজাল থেকে কোনোভাবেই বেরিয়ে আসতে পারছে না বিজেপি শাসিত পাহাড়ি রাজ্য ত্রিপুরা। এবার বাল্যবিবাহের ঘটনা প্রকাশ্যে আসলো কৈলাসহরের ইরানি থানা এলাকার ধলিয়ারকান্দিতে। কুসংস্কার ও কুপ্রথা বন্ধে আইন থাকলেও আইন না মেনেই বাল্যবিবাহের মতো অপরাধ ইদানিং পুরো ত্রিপুরায় বেলাগাম হয়ে উঠেছে। প্রশাসনিকভাবে গণসচেতনতার মাধ্যমে বাল্যবিবাহ রোধে ক্রমাগত অভিযান চালালেও এই অপরাধের প্রবণতা কিন্তু বেড়েই চলেছে। মাত্র দুদিন আগেও ফটিকরায় মণিপুরি পাড়ায় বিয়ের আসরে উপস্থিত হয়ে বাল্যবিবাহ আটকানো হয়েছিল। তার ঠিক দুদিন পরেই একই ঘটনা এবার সামনে এলো ঊনকোটি ত্রিপুরার ধলিয়ারকান্দি গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ড এলাকায়। 17 বছরের এক নাবালিকার বিয়ের খবর পেয়ে চাইল্ড হেল্পলাইনের কর্মীরা মহকুমা শাসক প্রদীপ সরকারকে সঙ্গে নিয়ে হাজির হন বিয়ের আসরে। চাইল্ড হেল্পলাইনের ঊনকোটি জেলা কোঅর্ডিনেটর কুন্তলা সিনহা সহ এক প্রতিনিধি দল ইরানি থানার পুলিশ বাহিনী নিয়ে বেআইনি নাবালিকা বিয়ের আসরে হানা দিয়ে আটকে দেন সেই বিয়ে। প্রশাসনিক কর্তা যদিও সেখানে প্রতিরোধের মুখে পড়েননি, তবে অভাবী পরিবার হিসেবে বিয়ের সুযোগ দেওয়ার আবেদন নিবেদনের মুখে পড়েন তারা। নাবালিকার স্বজনরা মহকুমা শাসকের পায়ে লুটিয়ে পড়লেও বেআইনি বিয়েতে সায় দেননি তিনি। পরবর্তী সময়ে চাইল্ড হেল্পলাইনের কর্মীরা নাবালিকা মেয়েকে এবং মেয়ের মাকে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির অফিসে নিয়ে যান। চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারম্যান নাবালিকাকে কাউন্সেলিং করে হোমে পাঠিয়ে দেবে বলে জানা গেছে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য বিরাজ করছে গোটা এলাকায়। আমাদের হাতে মন্তব্য রয়েছে মহকুমা শাসকের, শুনে নেব তিনি কি বললেন।
যে ধলিয়াকান্দির 4 নম্বর ওয়ার্ডেতে একটা বাল্য বিবাহ হচ্ছে, তো আমরা পুলিশ প্রশাসন, চাইল্ড লাইন এবং আমি এসডিএম এসেছি এখানে দেখার জন্য। আমরা প্রাথমিকভাবে যে তদন্ত করেছি, এখানে দেখা গেছে যে মেয়েটার যে বিয়ে হচ্ছে, এখনো 18 বছর হয়নি। আমি পঞ্চায়েত সেক্রেটারিকে ডেকেছি, ওনার এখান থেকে যে birth certificate issue হয়েছে, ওটা আমরা এখনই চেক করে দেখে নেব যে ওটার মধ্যে যদি সত্যি সত্যি 18 বছর থাকে, আমরা তো কোনো অবজেকশন নেই। কিন্তু আমাদের কাছে এখন যে ডকুমেন্ট আছে, এই তিনটা ডকুমেন্ট পেয়েছি, তিনটা ডকুমেন্টে তিন রকমের বার্থ, মানে date of birth. তাই আমরা এখনই ইয়ে করে নেব, স্পেসিফিক যে date of birth কোনটা, সেটা আমরা পঞ্চায়েতের যে রেজিস্টার ওইখানে আমরা দেখে নেবো, দেখে আমরা ইয়ে করবো আর কি। আর আমি সমস্ত নাগরিকদের কাছে আবেদন রাখবো যে 18 বছরের আগে কোনো মেয়েকে আপনারা যাতে বিবাহ বন্ধনে আবদ্ধ করবেন না, কারণ এটা আইনত দণ্ডনীয়। আর এটা যদি 18 বছর আমরা যদি প্রমাণ পাই যে 18 বছর এখনো হয়নি, তাহলে এটা বিবাহ এখানে বন্ধ থাকবে।
Thank you.